আসসালামু আলাইকুম বন্ধু, আপনাদের সামনে আমি হাজির করছি Andrographis paniculata বা Kalmegh. এই Kalmegh গাছের কতগুলো পাতা, 10 থেকে 15টা পাতা ভালো করে ব্যান্ড করে বা ভালো করে একে থেতো করে রস বার করে এক চামচ করে প্রতিদিন খেতে পারলে বা এর যে পাউডার বা গুঁড়ো রয়েছে এই পাউডারটাকেও আপনি শুকিয়ে গুঁড়ো করে নিতে পারেন এভাবে। তো এটা খেলে পরে মাথার চুলের, স্কিনের এবং বিশেষত চর্মরোগের ক্ষেত্রে এবং লিভারের রোগের ক্ষেত্রে বিশেষ উপকার পাওয়া যায়। এ হলো Kalmegh. এই Kalmegh কিন্তু বাংলার গ্রামগঞ্জে অলিতে গলিতে ছড়িয়ে রয়েছে। এর ইউনানি এবং আয়ুর্বেদিক শাস্ত্রে শত বছর আগেই এর ব্যবহার শুরু হয়েছে। বর্তমানে বাজারে ক্যাপসুল এবং ট্যাবলেট আকারে পাওয়া যায়। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে খালি পেটে মধুর সাথে 10টা পাতার রস যদি আমরা 7 থেকে 15 দিন খেতে পারি তাহলে আমাদের লিভারের সমস্যা দূর হয়। তাছাড়া ফোঁড়া ফুসকুড়ি ইত্যাদিতে আমরা বেটে রসটা দিতে পারি, তাহলেও ভালো কাজ হয়। এবং খুশকির ক্ষেত্রে মাথার যে চুল, মেয়েদের মাথার চুলে যে চুল পড়ার সমস্যা বা ছেলেদের মাথার চুলের যে পড়ার সমস্যা আমরা লক্ষ্য করে থাকি, সেখানে যদি আমরা বেটে কোঁত করে ভালোভাবে যদি মাথায় 10 থেকে 15 মিনিট লাগিয়ে রাখি, সপ্তাহখানেক ব্যবহার করি এভাবে, তাহলে মাথার চুল পড়া এবং খুশকি রোগ দূর হয়। এছাড়া খোস প্যাঁচড়া, ব্রণ এবং ফুসকুড়ি এবং ছোটোখাটো স্কিনের সমস্যা, দাঁত হাজার ক্ষেত্রেও এর জুড়ি মেলা ভার। বন্ধু, আমার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে আমরা এটা বলে থাকি Kalmegh. এই Kalmegh কিন্তু আপনার ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণ করে এবং ফুসফুসের সর্দি কাশি অ্যালার্জিজনিত সমস্যাও নির্মূল করে থাকে।
এই ওষুধটাকে আমরা আয়ুর্বেদে কিং অফ বিটার বলে থাকি, অর্থাৎ এত তিক্ত যে একে তেতোর রাজা বলা হয়ে থাকে। বন্ধু, এই গাছগুলো বিনা পরিশ্রমে আনাচে কানাচে বড় হয়ে থাকে। এগুলো আমরা তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে রোদে যদি শুকিয়ে নিতে পারি এবং এটাকে যদি আমরা গুঁড়ো করে রাখতে পারি, দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবো। Good bye.